সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে সারা দেহে লাইভে ছিলাম। আমরা সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা লাইভে দেখানোর চেষ্টা করেছি। উদ্বোধন অনুষ্ঠান থেকে শুরু করে ব্রিজ উদ্বোধন হওয়া পর্যন্ত আমরা সম্পূর্ণ ভিডিও এবং লাইভে আমরা যুক্ত ছিলাম। যারা হচ্ছে লাইভে যুক্ত ছিলেন তারা অবশ্যই জানেন যে আমরা সম্পূর্ণ সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা লাইভে যুক্ত ছিলাম এবং আছি। তো আমরা এখন শেষ মুহূর্তে লাইভে আছি। আমরা এখন আছি এই প্রান্তে। তো আমরা এখন চিলমারি প্রান্তে আছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সকাল থেকে এখন পর্যন্ত উৎসুক জনতার ভিড় এখনো কমেনি। ব্রিজে হাজার হাজার লোক এখনো ব্রিজে বসে তারা সময় কাটাচ্ছে এবং চিলমারি প্রান্তে পর্যন্ত আমরা ঘুরে এসেছি, সেখানেও অনেক লোকের সমাগম কমতেইছে না, দিনকে দিন আরো বাড়বে। আজকের তুলনায় কালকে আরো লোক বাড়তে পারে আমরা যেটা জানতে পেরেছি। অনেকে আসেনি ব্রিজ উদ্বোধন করার কারণে, যে হচ্ছে ব্রিজ উদ্বোধন হলেই যাব, অনেকে এই মন্তব্য করে আসেনি। উদ্বোধন যেহেতু হয়েই গেল, কালকে থেকে দেখবেন আরো ভিড় বাড়বে। তবে হচ্ছে ব্রিজের যে সৌন্দর্য, মনোরম পরিবেশ, সেটা উপভোগ করার মতো। সুন্দরগঞ্জের বুকে এরকম একটা ব্রিজ এবং হচ্ছে সময় কাটানোর মতো, আড্ডা দেওয়ার মতো একটা জায়গার অভাব বড়ই ছিল, যেটা এই ব্রিজ সেটা পূরণ করে দেবে। যার কারণে হচ্ছে দর্শনার্থীদের ভিড় দিনকে দিন বাড়তেই থাকে। এক সময় মানুষের ভ্রমণ করার জন্য জায়গা খুঁজে পেত না, সুন্দরগঞ্জের মানুষ কোথায় ঘুরবে, কোথায় গিয়ে আড্ডা দেবে, সেই জায়গাটা খুঁজে পেত না। কিন্তু haripur bridge হওয়ার কারণে এই ব্রিজেই হচ্ছে তাদের আড্ডার একমাত্র স্থান হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন উৎসুক জনতা এখনো ভিড় জমছে। উৎসুক জনতা তারা হচ্ছে যাচ্ছেই না, আসতেছে ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। তারা ব্রিজ ছেড়ে চলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তারা আছেই তো আছেই। তবে ব্রিজের সৌন্দর্য অনেক সুন্দর, এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়। প্রকৃতির যে বাতাস সেটা হচ্ছে মন ছুঁয়ে যায়। এখানে আসলে আপনারা আরো একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে হচ্ছে একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে রোদ হচ্ছে, অন্যদিকে আবহাওয়ার যে একটা চেঞ্জ, সেই বিষয়টা আপনারা দেখতে পাবেন। যেটা হচ্ছে আপনারা অন্য প্রান্তে গেলে যেটা পাবেন না, সেটা এই প্রান্তে আসলে অবশ্যই দেখতে পাবেন।
লোক দেখায় না,
এই কয়জন আছে? তো আপনাদেরকে বলে রাখি।
প্রিয় দর্শক, আপনাদের কাঙ্ক্ষিত চিলমারী তিস্তা ব্রিজটি আজ উদ্বোধন হতে যাচ্ছে বা উদ্বোধন হয়েছে। আমরা সকাল থেকে লাইভ প্রচার করেছি, শেষ অবধি অর্থাৎ বিকেল পর্যন্ত আমরা আজকে লাইভ প্রচার করে চলে যাব। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, পরিশ্রম আপনাদের কেমন লাগলো আপনারা সেটি জানাবেন এবং সেই সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে উত্তর প্রান্তে রয়েছি, চিলমারী অংশের উত্তর প্রান্তে রয়েছি। সেখান থেকে আমরা হচ্ছে লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটি জানাবেন গাড়িতে দেখে।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের যে আছে জানাবেন, সেই সঙ্গে আমাদের এবং ভিডিওগুলো আমাদের কেমন লাগে আপনারা সেটি জানাবেন। দেখতেছেন এখানে স্বাগতম লেখা, সেখানে লেখা আছে গাইবান্ধা জেলা তিস্তা নদীর উপর 1490 মিটার দীর্ঘ মৌলানা ভাসানী সেতু শুভ উদ্বোধন 20 আগস্ট 2025। আপনারা দেখতেছেন সুন্দর একটি গেট তোমাদের। হ্যাঁ, একটু আসো দেখি বাবারা, ছেলে পেলে মানুষ স্মরণ করো, আসো সবাই মিলে আসো, সবাই মিলে আসো, সবাই মিলে আসো,
তাই হ্যাঁ হ্যাঁ, কেমন সময় হলো তবে কি হয়েছে?
আসো আসো। বাবা কেমন আছো?
না নদী এইরকম।
আমার নাম মোহাম্মদ পাভেল মিয়া।
ব্রিজ উদ্বোধন হলো গাইবান্ধা জেলার মধ্যে, কেমন লাগতেছে তোমার?
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর ব্রিজ। এলাকার মধ্যে যে ব্রিজ এসেছে এটাতে মনোরম সুন্দর পরিবেশ উপভোগ করা যায়, সুন্দর ভিউ।
প্রিয় দর্শক দেখতেছেন অনেক লোক আমাদের সরাসরি লাইভে যুক্ত আছে। আমরা আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন এটা এই উত্তর প্রান্তে প্রায় 1 কিলোমিটার বা হচ্ছে 1 কিলোমিটার রাস্তা বেঁধে এসে ব্রিজের হচ্ছে মূল ফটক অবস্থান করা হয়েছে। আপনারা দেখতেছেন বিশাল একটি খাল রয়েছে। এই খালটি মূলত তিস্তা নদীর খাল ছিল। এটি বেঁধে হচ্ছে মেইন রোডটা এখান পর্যন্ত নিয়ে আসা হয়েছে। সেই কারণে রোডটি ব্রিজটি আরো দৃষ্টিনন্দন হয়েছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দেখতেছেন ব্যাপক লোক জনগণ উৎসব মুখর পরিবেশে আসতেছে। মনে হয় যে এখানে ঈদ লেগেছে। আপনারা সেটি অবশ্যই দেখতেছেন যে ব্রিজটি ভালো লাগতেছে না কিনা আপনারা সেটি জানাবেন। আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা। এবং আমরা শুরু থেকে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে তিস্তা ব্রিজের যে ভিউ বা উদ্বোধনের যে দৃশ্য সেটি আপনাদের কেমন লাগতেছিল আপনারা সেটি অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানা রাখি, আমার দীর্ঘ সময় থেকে তিস্তা ব্রিজের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন গেটের উত্তর সাইডে হচ্ছে গেট সাজানো হয়েছে, সেখান থেকে হচ্ছে ব্রিজের লাইভ। হ্যাঁ
মাথা মাথা করা বাবা আনন্দ দিত এ বিবিসির মোড়ে আমার
হ্যাঁ, বাড়ি কই, বাড়ি কই, এ বাবা বাড়ি কই? বিবিসির মোড়। কেমন লাগতেছে ব্রিজ?
হ্যাঁ, ভালো
ভালো আছে। আত্মীয় স্বজন আছে ওইদিক?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আছে, দুজন আছে।
ওইদিকে আত্মীয় স্বজন আছে? আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ আছে।
এখন যাতায়াত নৌকা দিয়ে করা লাগবে না নাকি?
না না, খুব ভালো হয়েছে।
ব্রিজ উদ্বোধন হওয়াতে খুব ভালো লাগলো। প্রিয় দর্শক দেখতেছেন একজন ভাই ব্রিজ উদ্বোধন হওয়াতে খুব খুশি এবং তাদেরকে আগে খুব ভালো লাগতেছে ব্রিজটি উদ্বোধন হওয়াতে। আমরা তার কাছে আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা একটু ভালো লাগে তো একটু এর ধরো আগে টান দিয়ে ধরো।
বেশি করে দাও। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ। আমরা এখন এই তিস্তা ব্রিজের যে মূল যে অংশ, অর্থাৎ উত্তর অংশ চিলমারী পয়েন্ট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের ভালো লাগছে কিনা, দূর দূরান্ত থেকে উৎসুক জনতা বা যারা তিস্তা ব্রিজকে ভালোবাসে তারা তিস্তা ব্রিজ পয়েন্টে এসে ব্রিজকে দেখতেছে। আমরা সেটি আপনাদেরকে আগে বলেছিলাম, আমরা উদ্বোধনের দিন শুরু থেকে সারাদিন ব্রিজ পয়েন্টে থাকবো। আমরা কথা রেখেছি, সারাদিন লাইভ করার চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী হচ্ছে আমরা লাইভ করতেছি এবং ব্রিজের যে আপডেট আমরা জানাই দিচ্ছি। ব্রিজ উদ্বোধন হয়ে গেছে, এখন জনসাধারণ হচ্ছে চমৎকার ভাবে যাতায়াত করতেছে, খুবই আনন্দ উৎসাহিত সবাই, সবাই খুবই আনন্দিত, সবাই উদ্বেলিত, তারা খুবই খুশি দেখতেছে। অনেকে হচ্ছে উপরে উঠে পা নাড়াচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ সেতু। এই সেতু উদ্বোধনের ফলে দুই অঞ্চলের মানুষের ব্যাপক উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন। আগে দুই অঞ্চলের মধ্যে হচ্ছে আত্মীয়তার কোনো সম্পর্ক ছিল না, এই দুই অঞ্চলের মধ্যে মানুষ হচ্ছে বিয়ে শাদী দিত না, এখন বিয়ে শাদী বা সম্বন্ধ সহজেই দিবে। দুই অঞ্চলের মধ্যে বিয়ে শাদী হবে। আগে নদী পারাপার হওয়ার কারণে বিয়ে শাদী দিত না দুই অঞ্চলের মধ্যে। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ। আপনাদের এই ভিডিওটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই সেটি আমাদেরকে কমেন্টে জানাবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরবন পেজের মাধ্যমে হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের হচ্ছে আপডেট দেখানোর চেষ্টা করছি। আমরা এখন লাইভ অবস্থায় চলে যাব গাড়ি নাকি। প্রিয় দর্শক দেখতেছেন অনেক লোক হচ্ছে ব্রিজ দেখতে আসছে, তাদের যে কাঙ্ক্ষিত ব্রিজটি। আমাদের চ্যানেলের নাম সুন্দরগঞ্জ পেজ, দেখছো? হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দরগঞ্জ পেজ। দেখি বাবা একটু যাই। এ শান্ত শান্ত। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ দিয়ে যাচ্ছি। আমরা এখন আস্তে আস্তে গিয়ে লাইভ করব। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ আপনাদেরকে কেমন লাগতেছে। জিম বৃষ্টি আসতেছে মনে হয়, বৃষ্টিতে কি রওনা দেবো? দেখে বৃষ্টিতে রওনা দেবো? হ্যাঁ, দাঁড়ালে ভালো হবে। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজে রয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি মানুষ বেশি দাঁড়া ভালো হবে মনে হয়। ওখানে ঢুকে দে, আমি নামি নামি। হ্যাঁ প্রিয় দর্শক দেখতেছেন ব্যাপক জনতার ভিড় রয়েছে। সবাই ব্রিজকে কেন্দ্র করে দেখতে আসতেছে, তাদের কাঙ্ক্ষিত যে হরিপুর চিলমারী তিস্তা ব্রিজটি তাদেরকে ভালো লাগতেছে।
না
প্রচুর জনতা রয়েছে এখানে ব্রিজ দেখার জন্য। এই যে এখনো বৃষ্টি করছে। বল ভাই, লেকচার টেকচার দে না, গলা কি হাঁপিয়ে গেছে, তুমি সামনে যাও।
তোমরা কোন দিকে? তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ব্রিজের যে এত সুন্দর দৃশ্য, একটা প্রাকৃতিক যে দৃশ্য, সেটি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি। আমরা যে প্রান্তে আছি, আমাদের মাথার উপরে মেঘ, এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আশেপাশে যদি আপনারা তাকান তাহলে দেখবেন আশেপাশে কোনো বৃষ্টি নাই। এই সৌন্দর্য, আবহাওয়ার যে একটা সৌন্দর্য, সেটা আপনারা এই ব্রিজ পয়েন্টে আসলে দেখতে পাবেন। আপনারা দেখবেন আশেপাশে সম্পূর্ণ ফাঁকা, শুধু মাথার উপরে মেঘ, আর এখানে বৃষ্টি হচ্ছে। এই সৌন্দর্যটা শুধু ব্রিজ পয়েন্টে আসলে উপভোগ করতে পারবেন। এবং কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও শুকনো মৌসুম, এটা হচ্ছে ব্রিজে আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন আপনারা। আরে বৃষ্টি এখন নাই, চলো এখন নাই। আরে বৃষ্টি তো এই দিক, ওই দিক তো নাই, ওই দেখো ওই দিক ফাঁকা, এদিকে আইসেন না কে, ওই দিক দেখো, বৃষ্টি তো এই দিক দেখা। হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে রয়েছি এবং সেখান থেকে ব্রিজের যে লাইট সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এই সঙ্গে লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা এখন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি লাইভ দেখাতে দেখাইতে। আপনাদের যে কাঙ্ক্ষিত ব্রিজটি রয়েছে সেটি লাইভ দেখাতে দেখাতে যাচ্ছি। আপনারা অবশ্যই আস্তে আস্তে দেখে শুনে যাবেন, কি মানো না। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের যে ভিউ সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। যাও, অনেক দর্শনার্থী এখনো ব্রিজের উপর দিয়ে যাতায়াত করতেছে এবং তাদের উৎসবমুখর পরিবেশে তারা যাতায়াত করতেছে। আমরা খুবই ভাবে এটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি জানাবেন। আমাদের সুন্দরবন পেজের মাধ্যমে আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কথা দিয়েছিলাম যে উদ্বোধনের দিন আমরা সারাদিন সুন্দরবন পেজে লাইভ প্রচার করব, সেটি আমরা কথা রেখেছি। আমরা সারাদিনে লাইভ প্রচার করতেছি। আপনারা যারা আসতে পারেননি তারা আমাদের পেজের মাধ্যমে লাইভে ব্রিজের উদ্বোধনের যে দৃশ্য সেটি দেখতে পেরেছেন। ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে আপনারা সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা অনেক কষ্ট করে আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের হচ্ছে পেজের মাধ্যমে যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই সেটি হচ্ছে আপনারা জানাবেন কমেন্টসে কেমন লাগছে আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আপনাদের স্বপ্নের ব্রিজের উপরে এবং উপর দিয়ে যাচ্ছি। আপনারা ব্রিজের দুই সাইডে দেখতেছেন অনেক অনেক উৎসব পরিবেশে, মনে হয় যে দুইবারের মানুষের ঈদ লেগেছে, ঈদের আনন্দ লেগেছে, সবাই উৎসব মুখর পরিবেশে এখানে বেড়াতে এসেছে। সব বয়সের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধা, নতুন বউ সবাই হচ্ছে এসেছে এখানে। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, এই যে এক্সক্লুসিভ যে ভিডিওটি দেখতেছেন সুন্দরগঞ্জ পেজে, আপনাদেরকে জানাই সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আপনারা আমাদের পেজটি বেশি বেশি করে ফলো করবেন, এটি লাইক কমেন্টস করবেন। আমরা এখন দেখাচ্ছি সুন্দরগঞ্জ পেজ থেকে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন দেখা যাচ্ছে বা আপনাদেরকে আমরা দেখাতে পেরেছি কিনা আপনাদের কাঙ্ক্ষিত সেই তিস্তা ব্রিজ। আমরা সেই ব্রিজটি দেখাচ্ছি হালকাভাবে। আপনারা দেখতেছেন অনেকেই হচ্ছে এখানে উৎসব মুখর পরিবেশে সবাই ঘুরতেছে, বেড়াচ্ছে। আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে চলে যাব, অল্প অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। আপনারা যদি দেখে থাকেন ব্রিজটির ভিডিও আপনাদের কেমন লেগে থাকে আপনারা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের ঠিক উপর দিয়ে আমরা যাচ্ছি, অর্থাৎ হরিপুর পয়েন্টের দক্ষিণ সাইডে যাচ্ছি। আমরা উত্তর সাইড থেকে দক্ষিণ সাইডে যাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত আছেন যারা, আমরা কথা দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা পেজে লাইভ করবো, সারাদিন আপনাদের আপডেট দেখাবো, সেই কথা আমরা রেখেছি। আজকে আপনাদেরকে আমরা সারাদিনে ব্রিজের আপডেট দেখানোর চেষ্টা করেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আরো ব্রিজের যে মূল ফটক, অর্থাৎ হরিপুর পয়েন্টের মূল ফটক, সেখান থেকে লাইভ দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটি কমেন্টে জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি তিস্তা ব্রিজের, আপনাদের স্বপ্নের তিস্তা ব্রিজের ঠিক উপরে, উপরে, সেখান থেকে আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে ব্রিজের A to Z চিত্র দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের এই ব্রিজের চিত্রগুলো ভালো লাগছে কিনা আপনারা সেটি অবশ্যই জানাবেন। সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করবেন এবং আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটিও জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি আপনাদের কাঙ্ক্ষিত হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের ঠিক দক্ষিণ সাইডে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা দক্ষিণ সাইডে। সেখানে গিয়ে আমরা আবার নতুন একটি লাইভ করব। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে সুন্দরবন পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন গাড়ির মধ্যে হচ্ছে ব্রিজের উপর দিয়ে পার হলাম। আপনাদের কেমন লাগলো আপনারা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরবন পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার চলে যাই নাকি, চলে যাই একবার নাকি? হ্যাঁ হ্যাঁ, লাইভ দেখা যাবে। আপনারা দেখতেছেন আমরা এখন দক্ষিণ সাইডে রয়েছি, দক্ষিণ সাইডে থেকে লাইভ দেখার চেষ্টা করতেছি। আমরা এখন চলে যাব। আপনারা দেখতেছেন ব্যাপক উৎসুক জনতার ভিড় রয়েছে এখানে। খুবই দেখি অনেক লোক হচ্ছে ভিড় জমিয়েছে ব্রিজ পয়েন্ট এলাকায়, যাচ্ছে, ঘুরতেছে, ভিড় দেখতে আসতেছে। কি দেখিস, এখনো উৎসুক জনতার ভিড় রয়েছে ব্রিজ পয়েন্ট এলাকায়। আমরা হচ্ছে আপনাদেরকে সেটি দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। সামনে একটু ব্রেক করো। হ্যাঁ, দিবে চাইলাম বুঝলেন, তাতে প্রিয় দর্শক, আমরা আবার আপনাদেরকে একটি লাইভ দেখাবো, আপনারা অতএব দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই মুহূর্তে রয়েছি হরিপুর চিলমারী ব্রিজের দক্ষিণ সাইডে। আপনারা আমার পরবর্তী আবার একটি লাইভে আসতেছি, আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ।